আজকের আইডির লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 33,000 এবং প্রোফাইলে কিছু ভয়ে পাস এলিট পাস থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে অসাধারণ হেয়ার কালেকশন থাকবে। ব্রেক ডান্সের হেয়ারটি পেয়ে যাবো, ডক্টর বান্ডেলের হেয়ার থাকবে, কালো জুটির হেয়ারটি পেয়ে যাবো এবং ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। সিজন 8-এর বান্ডেল থাকবে, ডক্টর বান্ডেল থাকবে, স্টিক থাক বান্ডেল পেয়ে যাবো, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাবো, সিজন 5-এর বান্ডেল পেয়ে যাবো, সিজন 2 এর বান্ডেল পেয়ে যাবো। ব্রেক ডান্সার ছাড়া অসংখ্য ড্রেস কালেকশন থাকবে এবং গান কালেকশন কিন্তু ওপি থাকবে। 6টি ইভোগান থাকবে, তার ভিতরে 3টি ম্যাক্স, একটি 6 লেভেল। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি অসাধারণ আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে, কারণ আজকের আইডিটি খুবই জোস একটি আইডি হতে যাচ্ছে। তো কালেকশনটি শুরু করার আগে তোমাদের কাছে একটু অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমরা কি ধরনের আইডি কালেকশন দেখতে চাও। আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 33,000 এবং প্রোফাইলে কিছু ভুয়া পাস অ্যান্ড এলিট পাস পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। M4 এর ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, একে ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, ড্রাগনকেও পেয়ে যাব। সর্বমোট 15টি স্কিন, M14 5টি স্কিন, এসকার 6 লেভেল পেয়ে যাচ্ছি। অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। গ্রোজা 7টি স্কিন, ফামাস 8টি স্কিন, XM8 4 লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, A94 5টি স্কিন, এসকেজের 7টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার 4টি স্কিন এবং এসিটির 4টি স্কিন পেয়ে যাচ্ছি। UMP 4 লেভেলেরও পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন। MP5 10টি স্কিন, BSS 5টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে সবুজ প্রকার ছাড়া আরও বেশ কিছু স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 13টি স্কিন থাকবে। P90 8টি স্কিন, M10 max পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। 2 শটার শুধুমাত্র 2 শটার একটি স্কিন থাকবে। AWM, কার 98, M82B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি।
ফিস্টের 3টি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড 41টি স্কিন এবং অল স্কিন থাকবে 20টি। তো গ্যাস আইডিটির ভিতরে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন পেয়ে যাচ্ছি। এখন আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজের হেয়ারটি পেয়ে যাবো, এটি একটি ইনকিউবেটর হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাব, সিজন 5-এর ক্যাপটি থাকবে, সিজন 2 এর ক্যাপটি পেয়ে যাব, ব্রেক ডান্সারের হেয়ারটি পেয়ে যাব। এখানে কিন্তু 3টি রেয়ার হেয়ার পেয়ে যাচ্ছি, যেমন ডক্টর বান্ডেলের হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার এবং ব্রেক ডান্সারের হেয়ার পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে সিজন 4-এর মাস্ক পেয়ে যাচ্ছি, সিজন 8-এর হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব, বানি বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিব। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 5-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। তো গ্যাস আইডিটির ভিতরে সর্বমোট 474টির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি, যেখানে সিজন 8 ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল পেয়ে যাব। বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে অসংখ্য রেয়ার প্যান্ট পাবো, যেমন অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট, কালো প্যান্টটি ছাড়া অসংখ্য প্যান্ট পেয়ে যাচ্ছি। সর্বমোট 300+ প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে 3টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে 3টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, heart broken emote, lol emote, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 63টির মতো ইমোট পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে অসাধারণ 3টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লোক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গ্যাস আজকের কালেকশন এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।